আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম tweensrizaর আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা নিশ্চয়ই আগের ভিডিওতে দেখেছেন tweensrizaর জন্য একটি পার্সেল এসেছে। সেই পার্সেলটি আজকে আনবক্স করে আপনাদেরকে দেখাবো, আর তারই সঙ্গে এটির Review আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। আপনাদের বাড়িতেও যদি বাচ্চা থাকে এই জিনিসটি হেল্পফুল হবে কি না সেটাও জেনে যাবেন। এই যে tweensriza আর ওদের পাপা তিনজন মিলে পার্সেলটি আনবক্স করতে বসে গেছে। এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে এটি কি হতে চলেছে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এটি একটি স্টোরেজ বক্স। এটিকে আলমারি বললেও খুব একটা ভুল হবে না, বাচ্চাদের জামা কাপড় রাখার জন্য খুব হেল্পফুল। তবে দুজনকে নিয়ে বক্সটি ফিটিং করতে এত সমস্যা হচ্ছিল, দুজনে একদমই ছাড়ছিল না। ওরা ভাবছে এটা তো আমাদের খেলার জন্য, তাই কারোর হাতেই দেওয়া যাবে না।
হয়েছে?
মাম মাম, হ্যাঁ হয়েছে।
এটা তুমি নিয়ে শোবে। এটা কি এরকম এর ভিতরে এই আলমারির মধ্যে দিয়ে দেওয়া হবে তোমাকে। ও নাপসি,
দেখলেন তো, যখনই বক্সটি খুলেছে দুজনের বদমাইশি শুরু হয়ে গেছে। রাফসিন দেখুন এখন কি করছে, ও তো বলছে ওটা নিয়ে নেবে। এটিকে দেখলাম অনলাইনে ভালোই Review আছে, তাই ভাবলাম অর্ডার করে নেই। আর ওদের জামা কাপড়গুলো তো ছোট ছোট হয়, তাই ওদের জামা কাপড় রাখারও খুব অসুবিধা। তাই ভাবলাম একটা অর্ডার করেই দেখি, ছোটো মতো আছে, দুজনের জামা কাপড় আরামসে ধরে যাবে। এই দেখুন, রাফসিন ছেড়ে যেই চলে গেল অমনি রাফসিন ধরে নিল। ওরা দুজনে তো একদমই ছাড়ছে না, আর বক্সটি একদমই ফিটিং করতেই দিচ্ছে না।
এটা ভাঙবে বলে লেগেছে, এটা ভেঙে যাবে শুনবে দুজন মিলে। না ভেঙে না ভাঙলে এর মনে আশা মিটবে না। এই দেখি, এই দেখি, ও আল্লাহ, যা যা, দেখি দেখি দেখি, যা যাও না, কি করবে করো।
নিচে আর একটা খুলে গেছে,
এবার জিনিস রেডি করছি ওদের জন্য আমি এত কষ্ট করে। না হাসলে আর নামানো হবে না, না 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 না, মোটে নয়। বদমাশি করছো কেন তাহলে?
উপরে একটা খুলে গিয়েছে।
ওখানটা বসো, দুজন দুদিকে বসো, আমি রেডি করছি এটা।
নামানোর জন্য মারছে দেখো, নামাও।
আমি নামাবো না। এই তুমি কি আমার মাথায় উঠবে? পারবে এটা? এটা নামাবে মাথায় উঠে?
রাফসিন রেগে গেছে দেখবে তো।
ভাইয়া মাথায় উঠবে, ওটা নামাবে ওটা। একটা জিনিস রেডি করছি, দুজন যেইলে খাচ্ছে রেডি করতে দিচ্ছি না, ভেঙে দেবে। মাথায় উঠে দেবে, হাত বাড়াবে। কত চালু হয়ে গেছে দেখো তাহলে। এই দেখো, এই দেখো, উঠে হাত পাচ্ছি না। ও বাবা, দুজন যদি সরে যাও, তুমি ওখানে যাও, বনুকে ওখানে পাঠাও, তবে পারবো না। আমি পারবো না, না সরে যাও, সরো। নামাবো, নামাবো, এটা বদমাশি করবে না তো? না বদমাশি করবে না।
মধ্যে রাখতে বলছে।
ও বাবা, না ভেঙে কিন্তু শুনছে না, আমি বলে দিলাম যতক্ষণ না ভাঙবো ততক্ষণ না। হ্যাঁ ভাঙো ভাঙো ভাঙো, নাও নাও ভাঙো, নাও তুমি করো, তোমরা দুজন করো, নাও। হ্যাঁ সুন্দর হচ্ছে, বাহ বাহ, নাও করো, ফিটিং করো, তোমরা দুজন মিলে ফিটিং করো। হ্যাঁ তোমরা দুজনের জিনিস তোমাদের জন্য আনা, তোমরা ফিটিং করে নাও। নাও নাও নাও, মনে আশা মিটিয়ে নাও একদম। না আমি যাচ্ছি না, আমার ডাকতে এলে হবে, আমি যাবো না, না আমি যাবো না।
হোক হোক, দাও, ওই দেখো, দাও দাও, হ্যাঁ দাও।
না তোমাদের জিনিস তোমরা ফিটিং করে নাও।
কত আদর করে বললো দাও দাও।
এসো এসো ফিটিং করবো, এসো এসো নাপসিন এসো।
এই দেখো আমার কাছে বলতে এসছে, তুমি ফিটিং করে দিচ্ছে না, দিচ্ছে না।
ওই ওই না, এই জিনিস কোথায় ছিল, কোথায় ছিল? এতদিন আনা হয়নি, তোমরা মনে মনে ভাবছো। এই।
এই যে দেখুন বক্সটির এটি ফাইনাল লুক। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা বড়, আর অনেকটা জায়গাও আছে। ছোট ছোট বাচ্চাদের জামা কাপড় তো এদিক ওদিক পড়ে থাকে, তাই জন্য এইরকম ছোট আলমারিগুলো খুব হেল্পফুল হবে। ওদের পাপা আবার এটি মজা করে দেখাচ্ছে, দেখো কমপ্লিট করে নিলাম। ওদের দুজনের ড্রেসগুলো রাখার পরে দেখলাম আলমারিটি অনেক বড়, তাই আমাদের ড্রেসগুলো ওর মধ্যে রেখে দিলাম। আপনারা চাইলেই এটি বিভিন্ন অনলাইন অ্যাপ থেকে সহজেই অর্ডার করতে পারেন, বেশি দামও নয়, আপনাদের খুব কাজে লাগবে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।